পরత్యে এদিকে আমি এই মধ্যের শরীর নন না করছে পাঁচ ফোন না আমি তো খুশি এর না ফোন আমাদের বাড়ি ওরা ফোন করে হয়েছে আমার পিসি এখানে একাই থাকে তো সকালবেলা উপোস টুপোস করবে সেই জন্য উপোস করেছে ফল টল কাটছে তখনই আমাদের পাড়াতেই থাকে পিত্তলা সামনে অটু বলে একজন আছে সে এসে পিটির সাথে পিসির সাথে নোংরামো করে এক কথায় রেফ করে পিসিকে ধাক্কা মেরে নিচে ফেলে গলা টিপে মেরে দিয়ে পালিয়ে গেছে তারপরে আমরা এই পাশের বাড়িতেই জেঠিমা দেখেছে ওনাকে যে অটুকে ঢুকতে ঘরে তারপরে আমি এসে আমি যখন ওটুকে ডাক করে নিয়ে আসি ও কাকা কি হয়েছে কি বৃত্তান্ত প্রথমে অস্বীকার করে তারপরে আমি বললাম সাইডে গিয়ে দেখো এটা কিন্তু ছাড়া হবে না তুমি জানো তোমাকে ঢুকতে দেখেছি এভিডেন্স আছে তখন সবার সামনে স্বীকার উক্তি দেয় যে আমি ভুল করে করে ফেলেছি ঠিক আছে এটা হয়ে গেছে আমি দিদিকে ধাক্কা মেরে ফেলে দিয়েছি দিয়ে আমি রেপ করতে গেছি ঠিক আছে দিয়ে দিদি যখন আর উঠছে না তখন আমি বাইরে বেরিয়ে আমি চলে গেছি ঠিক আছে আমি আর ফিরে আসিনি আর যাওয়ার সময় হাতে করে একটা ব্যাগ পর্যন্ত নিয়ে গেছে তো হ্যাঁ পুলিশ নিয়েছে স্যারেরা এসেছে ঠিক আছে বড় বাবু আসছে তো দেখছে সেই পুলিশ যথাযথ স্টেপ নিয়েছে লোকালি থাকে পিত্তলা দুর্গা মন্দিরের সামনে থাকে ঠিক পিত্তলা দুর্গা মন্দির থেকে একটু এগিয়ে শিব মন্দিরের উল্টো দিকের পাশের বাড়িটা গলির পাশে ও স্যার পিসি আমার ভালো মানুষ উপোস টুপোস করে পুজো আচ্ছা নিয়ে থাকে ও একা দেখে সুযোগটা নিয়ে নিয়েছে এটা একা পে লোকটা রেপ করার উদ্দেশ্য ছিল আর ঘরের জিনিসপত্র নিয়ে গেছে ব্যাগে টাকা পয়সা কিছু নেই আমি তো স্যার উপযুক্ত শাস্তি চাইছি ঠিক আছে আমি এদের যথাযথ তদন্ত চাইছি জগৎদল পুলিশের কাছে আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে সকলের কাছে এমএলএ সাহেবের কাছে এমএলএ সাহেবের কাছে কাউন্সিলারের কাছে আমি সকলের কাছে যথাযথ তদন্ত চাইছি এবং আমি সহযোগিতা চাইছি যে এর যাতে পর্যাপ্ত বিচার হয় কারণ আমাদের এই সুস্থ সমাজে ঠিক আছে এরকম ঘটনা ঘটার লোক কেন এর যাতে উপযুক্ত বিচার যাতে ওর হয় যাতে এরকম আর কেউ সাহস যাতে না পায় যে একটা একা দুর্বল মানুষকে পেয়ে এইভাবে অত্যাচার করে রেফ করে মেরে দেওয়া এটা যাতে না হয় এর আমি বিচার চাই আমার নাম রাজ আচার্য আমার পিসি হয় নিজের এটাকে বন্ধ করো

ব্যাপারটা দেখো একটা দুর্ভাগ্যজনক ঘটনা মানে আমার ওয়ার্ডে এরকম ধরনের ঘটনা ঘটেনি মানে একই পাড়ার মধ্যে তেইশ নম্বর ওয়ার্ড একই পাড়ার মধ্যে আমাদের আমার আমাকে দুঃস মানে ডাকি সব সময় এবং আজকেও কাল গত আমাকে আজকে লাইট সকাল বারোটার সময় লাইট লাগিয়েছি তখন জানতে পারি যে ঘরের মধ্যে একটা পড়ে আছে এবং তখন ওনার যখন মেয়ে যখন ফোন করে তখন ফোনে পায় না তখন আশেপাশের বাড়িতে ফোন করে জানা যায় যে ওনার মাকে কোথায় খোলা ছিল দেখে মা অচৈতন্যভাবে অবস্থায় পড়ে আছে এবং তখন অনুমান কেন পড়ে আছে দেখা যায় শোনাচ্ছেন ছেঁড়া হাতে চুরি চুরিটা খোলার ব্যবস্থা হ্যাঁ শোনাচ্ছে এটা ছিঁড়ে পড়ে আছে এবং মাথা এখানে কালো চিহ্ন গলা এখানে একটু দাগ হাতে চুরি খোলার একটা চিহ্ন থাকে সেটাও দাগ আলমারিটা খোলা ধস্তাধস্তি হয়েছে পরে তখন বলা হলে পাইগুড়িতে কে ঢুকেছিল কারণ বাড়ির লোক লোকের সন্দেহজনক হবে এবং যেহেতু লোকাল ছেলে ওর নাম হচ্ছে বিপ্লব সরকার ডাকনা মটু ও নাকি ঢুকেছিল সকাল সাতটা থেকে সাড়ে সাতটা কি আটটার মধ্যেও এখানে ঢুকেছিল এবং ঢোকার সেদিকেই কুকুর মোটা করেছে এবং ওটু প্রচুর মার্কেটে ধার দেনা জড়িত আছে এবং প্রচুর লোকের প্রেশার আছে ও আর যেখানে কাজ করে সেখান থেকে মাসিক যা মাইনা পায় পাঁচ ছ হাজার করে কি সে ধার শোধ করতে হয় এবং সে টাকার অভাবে হোক বা কিছু একটা দুশ্চিন্তা করে বা পাপ কাজ করবে বলে আজকে পিসি ফাঁকা পেয়েছে ওনার তিনটে মেয়ে তিনটে মেয়ে বাইরে থাকে কেউ থাকে না পিসি একা থাকে সকাল বেলা এক মেয়ে খাবার দিয়ে যায় বিকেল বেলা এক মেয়ে খাবার দিয়ে যায় এখন হৃদয় বেলা ঢুকেছে এখন সেই জায়গায় দাঁড়িয়ে রেখে আমরা রয়েছে এখানে যারা যারা দেখেছে তারাও স্টেটমেন্ট দিচ্ছে আইসি আছেন আশা রাখি দোষীর কঠোর শাস্তি হবে ধরো তো বৈষের শিকারও করেছে সে মোবাইলে আমার ক্যামেরা বন্ধ করে যখন আমরা বলেছি সত্যি শিকার কর তখন আমি আমি ঢুকেছিলাম ঘরে স্বীকার করেছে আমাদের সুকেশ বিশ্বাস পৌরবিরা তেইশ নম্বর ওয়ার্ড